জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা। আর 27শে জুন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। উৎসবমুখর পরিবেশ বিরাজ সর্বত্র। শিলচর তথা বরাক উপত্যকার বিভিন্ন স্থানে রথযাত্রা উপলক্ষে বিশাল শোভাযাত্রা সহ র‍্যালি বের করতে দেখা যায়। কাছাড় জেলার সদর শিলচরে রথযাত্রায় ব্যতিক্রমী পরিবেশ। আনন্দ উৎসাহে উৎফুল্লিত ভক্তপ্রাণদের মধ্যে সম্প্রীতির বন্ধন অটুট। দুপুর 3টে থেকেই শিলচর শহরতলির বিভিন্ন স্থানে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে জগন্নাথ দেবের প্রতিকৃতি সাজিয়ে রথের দড়ি টানতে ছুটে আসে ভক্তপ্রাণ মানুষ। শহরের রাজপথে ইস্কন মন্দির, শ্যামসুন্দর আখড়া, গোপাল আখড়া, মদনমোহন আখড়া সহ চৈতন্য গৌড়ীয় মঠের উদ্যোগে বের হতে দেখা যায় বর্ণাঢ্য শোভাযাত্রা। এতে শিলচর পুলিশের সক্রিয় ভূমিকাও চোখে পড়ে। এদিকে ভক্তদের আনন্দ উল্লাসে প্রকৃতি দেবী যেন সহায়ক ভূমিকা পালন করে। আকাশ পরিষ্কার, নেই বৃষ্টির ভাব। আবহাওয়া অনুকূল থাকায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করে শিলচর সহ আশপাশের এলাকায়।
হরি বলবো আর মদন মোহন হেরিব গো। ব্রজবাসী তোমরা সবে, বলি এই অভিলাষ পুরাবে। ব্রজবাসী তোমরা সবে, এই অভিলাষ পুরাও মোরে। সবে, হ্যাঁ, হ্যাঁ, এই অভিলাষ পুরাবে। আরে ব্রজবাসী তোমরা সবে, আরে এই অভিলাষ পুরাবে। ব্রজবাসী তোমরা সবে, এই অভিলাষ পুরাবে। ওই বিহারী গোবিন্দ শিব, আর গোবিন্দ শিব, হরি বল। হরি বল। আর গোবিন্দ শিব, আর গোবিন্দ শিব, হরি বল।
আরো বেশি।
কি কি অনুষ্ঠান করছেন?
আমাদের শ্রী শ্রী গোবিন্দজিউ আখড়া মালগ্রাম মণিপুরী পাড়ায় অবস্থিত। আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে 1900, সরি, 1848 খ্রিস্টাব্দে।
1948 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর প্রত্যেক বছর আমরা রথযাত্রার দিন আমরা রথ আমরা শিলচর শহরের বিভিন্ন জায়গায় আমরা পরিক্রমা করি। ভগবান জগন্নাথকে নিয়ে আমরা শিলচর শহরের প্রধান প্রধান অঞ্চলগুলো আমরা পরিক্রমা করি। এরপর আবার ফিরে আসি। আবার ফেরা যাত্রার দিন আবার ফিরে আমরা আবার রথ শিলচর শহরের প্রত্যেক জায়গায় আমরা রথ পরিক্রমা করার জন্য আমরা আয়োজন করি থাকি। তাছাড়া এই রথ পরিক্রমা করার পর রাত্রিবেলা আমাদের হয়, আমরা একটা অনুষ্ঠান করি। এই অনুষ্ঠান করিয়া থাকি। এটা ভগবান জগন্নাথের বিভিন্ন ধরনের যে গানগুলো নিয়ে আমরা এটা কয় আমরা জয়দেব চঙ্গ করি। জয়দেব চঙ্গ, that is আমরা ভগবান জগন্নাথ এবং সুভদ্রা, মা সুভদ্রা এবং ওদেরকে নিয়ে আমরা একটা গান, এই গান নিয়ে আমরা এই মন্দিরে আমরা রাত্র 11টা, 12টা, 1টার মধ্যে বাজে কোনো কোনো দিন আমরা বিভিন্ন গান নিয়ে আমরা পরিক্রমা করি এবং গান গেয়ে আমরা করি। এরপর আমার মহাপ্রসাদ বিতরণ হয়।
তো সবাইকে কি বলতে চাইবেন আজকে?
সবাইকে আমরা ভগবানের আশীর্বাদে আমাদের শিলচর তথা বরাক উপত্যকার প্রত্যেক মানুষ সুস্থ থাকুক, সবল থাকুক এবং রোগ থেকে প্রতিকার যাতে পায়, প্রতিরোধ পায়, এইটাই আমরা আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই ভগবান জগন্নাথের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালো।
শিলচর থেকে তাপস নাথের রিপোর্ট, Yubo Bichitra digital desk.